আসসালামু আলাইকুম, আমি আদিয়াত মুহতাসিম। আমি পেশায় একজন ছাত্র, বর্তমানে পড়াশোনা করছি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশ Chikitsa Foundation CF-BD কর্তৃক আয়োজিত বিষধর সাপ, প্রাণী ও পোকামাকড়ের দংশন, প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা ও রোগীর পরিচর্যা বিষয়ক সচেতনতামূলক অনলাইন কোর্স SAIS আমি সম্পন্ন করেছি। এখন কিছু কথা বলবো এই কোর্সটির কিছু আউটকাম বিষয়ে। কোর্সটিতে মূলত সংক্ষিপ্ত পরিসরে খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে বাংলাদেশের স্থানীয় সাপের প্রকারভেদ, তাদের বিষে থাকা হেমোটক্সিন, নিউরোটক্সিনের প্রকারভেদ ও সাপের কামড়ের প্রতিক্রিয়া নিয়ে। বাংলাদেশে পাওয়া যায় এমন বিষধর সাপ যেমন গোখরা, কালাচ, চন্দ্রবোড়ার কামড়ের লক্ষণ যেমন কামড়ের স্থানে দুটি বড় বড় বিষ দাঁতের স্পষ্ট চিহ্ন থাকা এবং এর জন্য প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা যেমন 1.5 ঘন্টার মধ্যেই দ্রুত হাসপাতালের রোগীকে নিয়ে যাওয়া, রোগীর বেশি নড়াচড়া না করা ইত্যাদি থেকে শুরু করে বিষধর সাপ থেকে রক্ষা পাওয়ার খুঁটিনাটি প্রয়োজনীয় উপায় নিয়ে আলোচনা করা হয়েছে প্রথম পর্বে। সাথে নির্বিষ ও বিষধর সাপ চেনার উপায়, সাপেদের স্বাভাবিক প্রাকৃতিক প্রবৃত্তি ও আচরণ ইত্যাদি নিয়ে দরকারি বিভিন্ন তথ্য ফুটিয়ে তোলা হয়েছে প্রথম পর্বে। পরবর্তী পর্বে কুকুর, বিড়াল ও অন্যান্য প্রাণী এবং মৌমাছি, বোলতা, বিচ্ছু ও অন্যান্য কীটপতঙ্গের কামড়ের প্রাথমিক চিকিৎসা এবং এসবের দ্বারা তৈরি হওয়া বিভিন্ন সমস্যা যেমন জলাতঙ্ক, অ্যালার্জিক প্রতিক্রিয়া, ফোলা ভাব, রক্তপাত ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আর শেষের দুই পর্বে স্যার আমাদের বুঝিয়েছেন কারো এই ধরনের যে কোনো সমস্যার ক্ষেত্রে আমাদের সাধারণ মানুষ হিসেবে প্রতিক্রিয়া কি কি হবে, আমাদের কি কি করণীয় ও কি কি বর্জনীয় রয়েছে, আক্রান্ত রোগীর পরিচর্যার ক্ষেত্রে আমরা কি কি করতে পারি এবং আমাদের কি কি করা উচিত নয়। এক সপ্তাহব্যাপী পরিচালিত এই কোর্সটিতে instructor doctor Pabitra Kumar Shil sir অত্যন্ত গোছানো পদ্ধতিতে খুব সুন্দরভাবে প্রতিটি বিষয় তুলে ধরেছেন। চমৎকার এই কোর্সটির জন্য CF-BD foundation এবং স্যারকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।